তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন এবং অবশ্যই আপনারা যারা মূলত ইন্টারভিউয়ের দশ দিন বা পনেরো দিন আগে পর্যন্ত আপনাদের সিট আপডেটের যে দাবি জানাচ্ছেন, তো সেই দাবিতে অনড় থাকা চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে মূলত আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার আট তারিখের আর্জেন্টে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, চাকরি প্রার্থীরা সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। গত সপ্তাহ থেকে যেরকমটা খবর ছিল যে এই সপ্তাহের প্রথম দিকে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আপনাদের লোকসভা নির্বাচনটাকে টার্গেটে রেখে তারই আগে আগে যেন জয়েনিংয়ের নোটিফিকেশন, তারই সাথে সাথে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য বেশ কিছু আপডেট যেন দেওয়া হয় এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু আপনাদের সেকেন্ড কাউন্সিলিং দিয়ে যে আপডেটগুলো রয়েছে সেই আপডেটগুলোর দাবি জানিয়ে কিন্তু একাধিক কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তারই মধ্যে অন্যতম একটা কর্মসূচির কিন্তু ইতিমধ্যে আপডেট উঠে আসলো, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি আপনাদেরকে। ইতিমধ্যে যারা মূলত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্য রয়েছেন তাদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপের মাধ্যমে একটা নতুন ডেট সিলেক্ট করা হয়েছে। অবস্থান বিক্ষোভ চলছে, আপনারা সকলে জানেন আপার প্রাইমারি, সেই অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিনে কিন্তু সেই আন্দোলনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চব্বিশে এপ্রিল সেই আন্দোলনের ডেট সিলেক্ট করা হয়েছে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন যারা মূলত সিট আপডেটের দাবি জানাচ্ছেন, ইতিপূর্বে আপনারা বেশ কয়েকটা আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন, তবে তাদেরকে আরও একবার রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু সকলেই একত্রিত হয়ে এই অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিনকে মান্যতা দিয়ে যে আমাদের আন্দোলনের সিদ্ধান্তটা নেওয়া হয়েছে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আগামী চব্বিশে এপ্রিল, সেই ডেটে কিন্তু একত্রিত হওয়ার চেষ্টা করুন এবং আপনাদের দাবিগুলোকে বর্তমান সরকারের সামনে তুলে ধরুন এবং এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে বিষয়টা সম্পর্কে কিছুটা হলেও ট্যাগ করার চেষ্টা করুন। এইটুকুই কিন্তু আপনাদেরকে বলতে চাইছি। এর বিষয়ে এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই, শুধুমাত্র কিন্তু ইতিমধ্যে ডেটটা জানা গেছে। পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট কিন্তু সামনে উঠে আসবে, সেগুলো যখনই জানতে পারবো পরবর্তীতে সেগুলো ডিটেলস আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত যেটুকু ইনফরমেশন ছিল সেটা আপনাদেরকে বললাম, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।